কাজ করে আরাম নাই হা হা গো ডাক্তার সাহেব বেড়া খাও যাইতেছে ওর ভাই আউটা শুন গেলি গা সি আর খাত যাই হে মিয়া আই না শুন সি আর ওয়ে খাত জানি লয়া আমি খাত যাই দেখা যাইতে আমার হাত লাগি গেছে পাইলে গালা খাত যাই দিন হে মিয়া এমবি বহু ডাক্তার তুমি খাজে দের কো বউ না উহু গো তাহলে খাত যাই দিতে না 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 দিলাই ওষুধ বলি দিন বাপু গো গেল জীবন

ঘুমানির পরে খাই ভাইন আর ঘুম থেকে উঠারে খাই ভাইন এই রোগ ভালো হয়ে যাবো আরে ডাক্তার সাহেব এই নিয়ম কিভাবে পালন করবেন ঘুমানির পরে ওষুধ খাওয়ার লাগবো আবার ঘুম ভাঙার আগে ওষুধ খাওয়ার লাগবো কি বের শুনবো এই নিয়ম পালন না হরা বলে তো রোগ ভালো হতো না পরে কবে ডাক্তার বলে না ডাক্তার তো ঠিক মতো নি দে নিয়ম শুন তুমি না পালন করো না ডাক্তার সাহেব গো চিকিৎসা পরে দেন আগে খাওয়া যায় দেন খাওয়া যায় দেন আরে ভাই ফাইল আমি করতে শুনি ঠিক না মাইন

রিপোর্ট কই আননে রিপোর্টগুলো বাইরে করুন ওসু দূর লাগবো हां আনছি তো অনা বড় দিনাল দিছে না হাসা না মিছা কারা জানে এই যে আলতা 60 টায় নিছে আর এই যে শুনু শুনু বাড়ি তে আনছি বুঝলান কত তে আনছি না মানে কি ডবল দিনাল না ঠিক আছে গা তাড়াতাড়ি বুলি দিন আরে বলে কি আনছুন আনরে না কইলাম আলতা শুনু কইরা রিবু ডান ভাই কোন সে ভাই কিড়ুমডা লাগে ও ভাই বাদিন ধোঁন ধরে বাহিনী যায় না কত সাত 5 14 বুঝাই আনলাম এটা কি আলতা আরে এটা কি শুনু কিন্তু আলতা শুনই তো আনছি ও না بہانہ ওর কারণ কি আরে আইনের তো এগুলা আমার কইছে না আলতা শুনু করবার কইছে গেন্ডা বড় থাকলে বেটটা না করে না ওইগুলা হে মিয়া ও দাওয়া আইনের বরাত ভয় হইছো আমি কি বেটটাই আমি কি গেন্ডা ফটো আলতা আনছি তাই দশে দশর মুখ কথা কইতাছে আরে তুমি ডাক্তার তুমি কি পাস দিছো না হুদায় কি পাস দিছো আমি পাস দিছি ওই এবিসিডি কিউ আর এস টি ইউ ডব্লিউ বাংলাদেশ কোরিয়ান ফাউন্ডেশন এন্ড হল ঢাকা মেডিকেল হে মিয়া এগুলা পাস দিলে চলবো ম্যাট্রিক পাস তো করুন লাগবো না কি মুন ম্যাট্রিক পাস করছো ওই যে ম্যাট্রিক পাস লগে আড আছে না বাপু বিশেষ অঙ্গ পাস তুমি কি বিশেষ অঙ্গ আর মিয়া না বিশেষ অঙ্গ না বিশেষজ্ঞ অঙ্গ দেখছেন কি লাগা পাস দিছে বেরা হাবরো ডাক্তার স্যার আমার ওষুধটা দেয়া দিন আমি যাইগা আচ্ছা তোমার জানি কি হয়েছে সারা শুল বেদ না তোমার এক কথা মায়ের হ্যাঁ ঠিক মারা বুঝে থাকতো ভালো হয়ে আর সার মায়ের বড়ি তো বেটেন ডাকা ওইটা আমার দিলাম কে তুমি বেশি বুঝছো না তুমি কি আমার থেকে বেশি বুঝো ডাক্তার জিরা তো ভালো লাগে দে যাও কথা কেউ না ও সার আমার এই শুনো হুইঙ্গা দেখুন কি পর্যন্ত বাস না এই আলতারা একবারে নতুন রয়েছি তে রিপোর্ট খারাপ হইবুকে আমার বড়ি দিন তাড়াতাড়ি না বুঝতে শুনিয়া আলতা শুনু দিছি করবার লাগিয়া আনে আলতার শুনান শুনকে লিগিয়া তো তুমি ইতো বাবু কইছ আলতা শুনান আনবার লাগিয়া জানছি এই আলতা শুনু আর ওই আলতা শুনু এক না ওই আলতা শুনু করলে রিপোর্ট দিব তানি বড় ও এটার গ্যারান কম তুমি একবার নাগা এই দহ কি তুমি বেশ না আর দাদা লাল টক পোহা কাগজ বেন্ডিছ না বড় দেখ তো দিছে আনে তো দি আমার কথাই বুঝুন না আমি বুঝতে কি বুঝতাছি তুমি বুঝতাছ না আমি কত বাহিব বই আনলাম টক টক করে

ষাটটা দেয়া এই আলতাটা আমি বাহি আনছি দোকানতে টেয়ার এলাও দিছি না কতটা শুনো বাড়ির তেটে আমার কটা দূরে আনছি এই বেড়া পছন্দ হয় না বাস না কম ইন্ন গাড়ি হলা ভাই কি ব্যাপার ডাক্তার আইনের চিকিৎসা লাগে বসে না তাইলে আমার বাইর চিকিৎসাটা কে লাগে হত্যা শুনি না আমার ভাই কিন্তু এগুলো বাহি লইছে এগুলো পরিশোধ করা লাগতো না ডাক্তারের চিকিৎসাটা হরণ করলাম খালি তো হইলো না আমি কত মধ্যে কইলাম খাউজাই দা সে যারা খাউজাই দি। খাউজাই দিছ না? না হাতে না গুত না ডাক্তার এটা খাউজানি শিক্ষক না আবার ডাক্তার হয়ে গেছে গা। আমি আরানো করতে কি সর হইতাম না। এই যে আমি সব ঠেকে গেলাম গা। আনরে জি কি সরুন গা। কি করে? এ চশমা লাগাইলে মনসে ডাক্তার হন যা। ভাই লসে লয়ে বাড়িতে জায়গা। তুই আমার চিকিৎসা হবি আমি তোর চিকিৎসা করব। ঠিক হইছস? লো আলতা শুনো।